আম থুই দিয়েছেন আম খাওয়ার জন্য?
চাল তো না, ও আম এখন পড়েছিল এই মনে হয় চার পাঁচ মাস।
সমস্যা চার পাঁচ মাস, তার মানে পাতলা।
পায়খানা পাতলা বলতে কি এখন ওই।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম, আবারও আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সাথে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি চার মাস বাইশ থেকে পঁচিশ দিন মতো, প্রায় পাঁচ মাস পেটে বাচ্চা থাকা অবস্থায় ফুড পয়জনিং রোগে আক্রান্ত। ছাগলটি বর্তমানে উঠে দাঁড়াতে পারছে না। এমন অবস্থায় খামারি আমাদের সাথে যোগাযোগ করে, আমরা দুজন যাই, যায় ছাগলটিকে যতটুকু পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে বুঝতে পারি আসলে ছাগলটির টেম্পারেচার অনেক নিচে, নিরানব্বই। যার কারণে আমরা ছাগলটিকে যেহেতু পেটে প্রচুর পরিমাণে যন্ত্রণা করছিল, আমরা ভিসের ট্যাবলেট, ববি কেয়ার পাউডার, blood নীল সিরাপ সাজেস্ট করি, যাতে করে খামারি এগুলা খাওয়ানোর পরে ছাগলটি যেন কিছুটা হলেও স্বস্তি পায়। আসলে টেম্পারেচার নিচে গেলে আমরা সবাই জানি অনেক সময় মারা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। অবশ্যই ছাগলটির জন্য আপনারা মন থেকে দোয়া করবেন।